হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানিয়েছি ডিমের একদম একটা নতুন ধরনের pitha recipe, যেটা হয়তো আপনারা কোনো দিন বানাননি। এরকম করে যদি আপনারা কোনো দিন পিঠা না বানিয়ে থাকেন অবশ্যই এটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। বেশি বেশি করে বন্ধু বান্ধবের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, খুবই দারুণ টেস্টি খেতে লাগে। সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিনটে ডিম, সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ আর তার সাথে পাঁচ থেকে ছয় ছোটো চামচের চিনির গুঁড়ো। আপনারা চিনির গুঁড়োটা ব্যবহার করতে পারেন বা গোটা চিনিটা দিলে একটু গুলতে দেরি হয়, তাই আমি এখানে চিনির গুঁড়োটা ব্যবহার করেছি। দিয়ে খুব ভালোভাবে এরকম করে ফেটিয়ে ফেলতে হবে। ডিমটা আর চিনিটা যখন সুন্দরভাবে ফেটিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণ আটা। এখানে আমি সাদা আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গমের যে একটু লালচে ধরনের আটাটা থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু টেস্টির সাথে সাথে খুবই হেলদি, কোনো রকম তেল ব্যবহার হয় না। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে এই রকম ধরনের রেসিপি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। ঝটপট আপনারা এটা টিফিনে বা আপনারা হচ্ছে বিকেলে টিফিনের সময়তেও খেতে পারে, সকালের টিফিনে বা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খুবই টেস্টি লাগে আর খুবই কিন্তু বেশি হেলদি। তো ডিমটা দেওয়ার পর ময়দাটা দিয়ে সুন্দরভাবে আপনারা প্রথমে এরকম করে ফেটিয়ে নেবেন যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। যখন ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প পরিমাণে দুধ ব্যবহার করতে হবে। যতটা আটা ব্যবহার করবেন ঠিক ততটাই কিন্তু দুধ ব্যবহার করবেন, তাহলে কিন্তু এইটা পারফেক্ট গোলাটা তৈরি হয়ে যায়। দেখুন তাহলে আমি অল্প অল্প করে দুধ ব্যবহার করছি আর সুন্দরভাবে ফেটাচ্ছি যাতে কোনো রকম এতে দলা না পাকিয়ে যায়। তো সুন্দরভাবে এখানে ফেটানোর পরে লাস্টে কিন্তু অল্প একটু দুধ বেঁচে আছে, তো সেটাকেও আমি এবার ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে ফেলবো। ব্যাটারটা কিন্তু যত সুন্দরভাবে স্মুথ তৈরি হবে কিন্তু এই পিঠাটাও তত সুন্দরই আমাদের তৈরি হবে। তো খুবই হালকা হাতে আপনারা আস্তে আস্তে করে এটাকে ফেটাবেন। তো বন্ধুরা, যদি আপনারা কেউ আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেলটা অন করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে আসে। সন্ধ্যে সাড়ে ছটায় আমি কিন্তু ভিডিও আপলোড করি, আপনারা কিন্তু দেখবেন। আর আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করি হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে। দেখুন কতটা স্মুথ ব্যাটারটা এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই রকম ধরনেরই স্মুথ ব্যাটার আপনারা তৈরি করে নেবেন। সাথে এখানে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। যদি ঘিটা আপনারা না দিতে চান, যদি বাটার দিতে চান তাহলে কিন্তু বাটারটাও দিতে পারেন, বা এটা আপনারা স্কিপ করেও কিন্তু তৈরি করতে পারেন। তো এক চামচই পরিমাণে ঘি ব্যবহার করেছি। ঘিটাকে দিয়ে এবার সুন্দরভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এটাকে রেখে দেবো, চলে যাব নেক্সট প্রসেসে। নেক্সট এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়া গরম করে এক চামচ পরিমাণ ঘি ব্রাশ করে দেবো। খুব অল্প পরিমাণে ঘিটা ব্রাশ করে দেবো, আপনারা ব্রাশ করে মুছেও নিতে পারেন। যেহেতু ননস্টিকের প্যান বা তাওয়া ব্যবহার করলে কিন্তু কোনো রকম তেল কিন্তু ব্যবহার হয় না।
তো সুন্দরভাবে ব্রাশ করে দেওয়ার পরে এর মধ্যে এক চামচ পরিমাণ ব্যাটার আমি ঢেলে দেবো। আর দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে, কোনো রকম কিন্তু গাঁট পাকিয়ে নেই এর মধ্যে বা দলা পাকিয়ে নেই। খুব হালকা হাতে এবার আপনাদের এইভাবে চারিধারে ছড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোটা রাখতে হবে, লোতে রাখলে এটা খুব ভালোভাবে আপনারা ফেলিয়ে বড় করতে পারবেন। আর যদি গ্যাসটা আপনারা হাই ফ্লেমে দিয়ে দেন তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই জমা স্টার্ট হয়ে যাবে আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দশ সেকেন্ডের মধ্যেই ওপর দিকে দেখবেন পিঠাটা কিন্তু একদম সারফেসটা শুকিয়ে এসেছে। তো আপনারা একটু হাত দিয়ে এটাকে চেক করে নেবেন, ওপরটা যদি একদম দেখেন আপনারা শুকনো তাহলে কিন্তু উল্টো পাল্টে এটাকে ভালোভাবে সেকে নেবেন। দেখুন একদম শুকিয়ে গেছে। তো এটাকে আমি এবার হালকাভাবে উল্টে দেব। এই সময় কিন্তু আপনারা এর ওপরে ঘি ব্রাশ করতেও পারেন বা নাও করতে পারেন, এটা কিন্তু টোটালি অপশনাল। ঘি দিলে একটি খুব সুন্দর সুগন্ধ আসে আর বাচ্চারা কিন্তু খেতে খুবই বেশি পছন্দ করে, তাই এখানে আমি ঘিটা অবশ্যই ব্যবহার করি। তো অল্প অল্প পরিমাণে এইভাবে আমি ঘিটা দিয়ে দেবো আর ঘিটা দিয়ে সুন্দরভাবে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এখানে তেলের ব্যবহার করিনি, কিন্তু আমি খুব সামান্য পরিমাণে ঘিটা ব্যবহার করছি। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, খুবই টেস্টি লাগে। অবশ্যই একবার আপনারা বাড়িতে হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে জানাতে নিশ্চয়ই ভুলবেন না। আপনারা অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক করে দেবেন, লাইক করে দিয়ে প্রচুর প্রচুর ভিডিওটাকে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মধ্যে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আবার বলছি, সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি, সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই আপনারা বন্ধুরা ফলো করে ফেলবেন। তো দেখুন সেম প্রসেস করেই কিন্তু আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। কত সুন্দর ওপরের সারফেসটা সঙ্গে সঙ্গে বন্ধুরা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে এইভাবে কিন্তু ঘি দিয়ে আমি অল্প অল্প ব্রাশ করে আবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে সব কটা পিঠা আমি কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে দেখুন হাতে করে একটা দেখিয়ে দিই কতটা নরম তুলতুলে আর কতটা পাতলা তৈরি হয়েছে। এবার কিন্তু এটা আমি এরকম করে মুড়িয়ে রোল করে নেবো। এটা রোল করে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা চাইলে এটাকে হানি দিয়েও খেতে পারেন বা চিনির শিরা দিয়েও খেতে পারেন। এটা ঝটপট দশ মিনিটে যেহেতু তৈরি হয়ে যায় সেহেতু আমি এখানে কোনো রকম শিরা ব্যবহার করছি না, আমি এখানে ঘি ব্যবহার করে সরি এখানে আমি হানি ব্যবহার করেই তৈরি করছি। এরকম করে সবগুলো রোল করে নেওয়ার পরে একটু একটু করে এর মধ্যে আমি হচ্ছে মধু ছড়িয়ে দেবো। এখানে আমি হানি দিয়ে দিচ্ছি, হানি দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর হানিটা অবশ্যই বাচ্চারা খাওয়া প্রচুর পছন্দ করে, চিনির থেকে হানিটা অনেক হেলদি, তাই আমি হানি দিয়ে দিই এরকম করে। তো হানিটা ভালোভাবে ছড়িয়ে দিই, একটু পিস্তা কচু ছড়িয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগে, তেমন বাচ্চারা দেখেই খেতে মন যায়। তো বন্ধুরা আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী এটাকে এইভাবে সার্ভ করে নিতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে এরকম আর।